কি রে, আমাদের সুমন ভাই গেল কই? কেউ ভাই, আপনি এখানে? আপনারা তো খুঁজে পাইতেছি না।
ও, আমি বর্তমান দেশের বন্যা পরিস্থিতি নিয়ে খুব যেমন উদ্বেগ তেমন হতবাক। কিছু মানুষের কর্মকাণ্ড দেখে আমি আসলে খুব হতবাক। যেমন মনে করেন, আমরা অনেকেই স্বেচ্ছাসেবক বাহিনী হিসেবে আমরা যে যাই, তো সেখানে আমরা তিন চারজন মিলে একটা কমিটি বা একটা দল গঠন করি। তারপরে আমরা বন্যা কবলিত এলাকায় যাই। কিন্তু বিষয়টা হলো, তারা কেন যায়? তারা নিশ্চয়ই উদ্ধার কাজে যায়। তো একটা স্পিড বোট বা একটা নৌকা নিয়ে যখন চার পাঁচজন যায়, তো এই চার পাঁচজন একটা স্পিড বোট বা একটা নৌকার মধ্যে যখন বসে, তখন তারা কি কাউকে উদ্ধার করার জন্য যায়, না সেখানে গিয়ে তাদের পরিস্থিতি দেখে আরো আনন্দ পাওয়ার জন্য বা ভিডিও করার জন্য বা যে আমরা এই করতেছি সেই করতেছি এগুলার জন্য যায়? এই জিনিসটাই আমি বুঝতে পারি না যে তারা কেন যায়। আজকে যদি তাদের উদ্ধার কাজের জন্য যাওয়ার কোনো ইচ্ছা থাকতো, তাহলে সর্বোচ্চ দুই থেকে তিনজন, এর বেশি মানুষ নিয়ে যদি একটা স্পিড বোট বা একটা নৌকা নিয়ে যায়, তাহলে লোকদেরকে সে কোথায় বসাইবো আর কিভাবে সে উদ্ধার করব, বা কোনো ধরনের যদি দ্রব্য বা কোনো পানি জাতীয় কোনো কিছু নিয়ে যায়, তো এইগুলা কোথায় রাখবো আর উদ্ধার কইরা তারা কিভাবে নিয়ে যাবে, এই বিষয়টা নিয়ে ভাবতেছি।
মানে আপনি বলতে চাইতেছেন প্রতি বুটে দুই তিনজন করে গেলে ভালো।
অবশ্যই অবশ্যই, আমি এটাই ভাবতেছি যে আসলে এখন বর্তমানে যে পরিস্থিতি, অনেকে দেখবেন শো অফ করার জন্য যায়, আমি এই সেই করতেছি বন্যা কবলিত এলাকায়। কারণ দেখেন, আজকাল আমরা যদি বন্যা কবলিত এলাকায় যাই, গিয়া যদি জাস্ট একটা পিক তুলি বা একটা ভিডিও করি, তাহলেই সমাজের লোক বা যারা ভিডিওটা দেখবো তারা ভাববো কি যে আমরা এলাকায় আসছি, বন্যা কবলিত এলাকায় গিয়েছি, যেহেতু নিশ্চয়ই কোনো সাহায্য করতেছি। কিন্তু আসলে আদৌ কিন্তু এগুলা না, তারা নিজেদেরকে শো অফ করার জন্য যায়। এটাই ভাবতেছি। আজকে আমি এখানে শুকনার মধ্যে দাঁড়ায় রইছি বা ভিডিও করতেছি, অনেকে হয়তো বা ভাববো যে হ্যাঁ শুকনার মধ্যে দাঁড়ায় তাইকা লেকচার মারে। কিন্তু আমি যদি যাই গিয়া যদি আমার কাজটাই না করতে পারি, তাহলে এগুলা করার কি দরকার? এটা নিয়ে ভাবতেছি আর কি।
তাহলে এখন আমাদের করণীয়টা কি?
করণীয় হয়েছে, যদি আমরা সাহায্য করার উদ্দেশ্যে রওনা দেই, তাহলে আমাদের উচিত চার পাঁচজন মিলে, হ্যাঁ ঠিক আছে, চার পাঁচজন মিলে যদি আমরা যাই, হ্যাঁ একটা শক্তি থাকবো বা একটা ইয়া থাকবো, সবার সমন্বয় একটা থাকবো। কারণ উদ্ধার কাজের সময় যদি যাই, তখন আমরা একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আমরা সবাই একত্রিত হয়ে আমরা স্পিড বোটে যখন উদ্ধার কাজে যাব, সর্বোচ্চ এক দুইজন থেকে তিনজন যাব, আর বাকিরা এখানে অপেক্ষা করব। গিয়া তাদেরকে উদ্ধার করে আইনা যে কোনো একটা নিরাপদ স্থানে হোক বা যে কোনো একটা বিল্ডিং এ উঁচু স্থানে রাইখা তারপরে আমরা আবার যাব। কিন্তু এভাবে যদি চার পাঁচজন মিলে যায়, তাহলে এটা কিভাবে উদ্ধার করব? আমার কথা হলো এটাই, যদি যাই কেউ, সর্বোচ্চ এক থেকে দুইজন গিয়া উদ্ধার কাজে সহযোগিতা করবে। এটাই।